Welcome Dream Chasers. এখন আমরা ল ফলা যোগে শব্দ গঠন শিখব। কয় লয় ক্ল শুক্ল, তালব্যশয় হ্রস্ব উ সু, কয় লয় শুক্ল। ক্লেশ, কয় লয় একার ক্লে, তালব্য স ক্লেশ। গয় লয় গ্ল গ্লানি, গয় লয় আকার গ্লা, দন্ত নয় হ্রস্ব ই নি গ্লানি। পয় লয় প্ল বিপ্লব, বয় হ্রস্ব ই বি, পয় লয় প্ল ব বিপ্লব। প্লাবন, পয় লয় আকার প্লা, ব দন্ত ন প্লাবন। ময় লয় ম্ল অম্ল, অ ময় লয় অম্ল। ম্লান, ময় লয় আকার ম্লা, দন্ত ন ম্লান। লয় লয় মল্ল, ম লয় লয় মল্ল। পল্লব, প লয় লয় ব পল্লব। ভল্লুক, ভ লয় লয় হ্রস্ব উ ক ভল্লুক। তালব্য শয় লয় শ্ল শ্লোক, তালব্য শয় লয় ওকার ক শ্লোক। শ্লাঘা, তালব্য শয় লয় আকার শ্লা, ঘয়াকারে ঘা শ্লাঘা। হয় লয় আহ্লাদ, আ হয় লয় আকার দ আহ্লাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করতে ভুলো না। আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye Dream Chasers.